হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Israt Jahan Tamanna and welcome to my another blog video. তো আপনারা যারা আমার আগের ভিডিও দেখেন তো তারা তো জানেনই যে আমার দাদি শাশুড়ি মারা গেছে, আজকে চল্লিশ দিন হয়েছে। তো চল্লিশ দিন হওয়ার উপলক্ষে আমরা ভাবছি যে ওনার জন্য যে একটা মিলাদের আয়োজন করি। তো যেই ভাবা সেই কাজ। তারপর কয়েকজন হুজুর দাওয়াত করলাম আর আমাদের বাড়ির সবাই সবাই মিলে হচ্ছে ছোটোখাটো করে একটা কী বলে একটা আয়োজন করছে আর কি, ওইটাই। তো ফার্স্টে ইচ্ছা ছিল যে এতিমখানায় দিব, তারপর ও বলতেছে যে আচ্ছা এতিমখানায় তো দিব, তারপর হচ্ছে দুই তিনটা হুজুর বলে, মানে অনেকে আছে না যে বলে যে হুজুর বলতে হয় চল্লিশ দিন হইলে আর নয়তো নাকি কী সমস্যা হয়, তো এর জন্য আর কি পাঁচ ছয়জন হুজুর বলে আর কি মিলাদটা পড়ানো হয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে ওইদিকে না যাই। আর মেহমান আসলে খুব ভালো লাগে, মেহমানদারি করতেও খুব ভালো লাগে, কিন্তু আমার পরে যখন এসব কিছু গুছানো হয় তখন আমার একদম খবর হয়ে যায়। তো যাই হোক, ওইদিকে না যাই। আর গতবার যখন আমাদের বাসায় মেহমান আসছিল তখন আমার ওই রকম এত কষ্ট হয় নাই, তার কারণ হয়েছে আম্মু আন্টি সবাই সব কিছু করে দিছিল, আমি জাস্ট একটু খালি রুমটা গুছাইছি, এইটুকুই করছি। তো আজকে তো আম্মুও ছিল না, তারপরে আন্টিও ছিল না বাসায়, তো তারপরে ভাবিরা যেটুক পারছে অনেকটুকুই করছে। তারপরেও আমি কেন জানি অনেক বেশি হাঁপায় গেছি। তো আমার ভিডিওর এন্ড মানে শেষের টুক দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমার অবস্থা কীরকম হয়েছে। তো যাই হোক, কথা না বলে এখন হচ্ছে আমি বেশি কথা না বলে এখন হচ্ছে ভিডিওতে চলে যাই আর কি। তো এখানে হচ্ছে রান্না বাড়া শেষ করে তারপর ভাবলাম যে এখনও তো শসা কাটা হয় নাই, তো শসা লেবুগুলো আমি কাইটা ফেলি। তো তারপর আমি হচ্ছে সুন্দর করে শসা লেবুগুলো কাইটা সুন্দর করে ডেকোরেশন করছি। আপনি একটু পরেই দেখতে পাবেন যে এত সুন্দর করে আমি নিজেই অবাক হয়ে গেছি যে আমি এত সুন্দর করে ডেকোরেশন করতে পারি। তো এইদিকে আমি হচ্ছে শসা শুনতেছিলাম আর অন্যদিকে ভাবি বলতেছিল যে তুই তো ব্লগার, দিয়ে আমি একটু ভিডিও করে দিই, তারপর আর কি মজা করে একটু ভিডিও করা হয়েছে। আর আমার সাথে হচ্ছে ইবান আছে, যার জন্য আর কি এরকম সাউন্ড হইতেছে। তো আজকে আমি দেখাবো যে আজকে আমি কী কী আয়োজন করছি ওদের জন্য আর কি। এখানে ছিল সবজি, তারপরে ছিল একটু পায়েস, সাদা ভাত, তারপরে ছিল মুরগির গোস্ত, তারপর থেকে ডাউল আর ছিল গরুর গোস্ত। তো সাদা ভাতটা হচ্ছে দুইবার হচ্ছে দুই পাতিলে রান্না করা হয়েছে, তার কারণ আমার কাছে এর থেকে বড় পাতিল ছিল না, যার জন্য আর কি দুই পাতিলে রান্না করা হয়েছে। আর আমি তো আপনাকে ভিডিওর আগে বলছি যে আমার কাজ টাজ করার অবস্থা একদম খারাপ হয়ে গেছে। এখন হচ্ছে আমি শুয়ে পড়ছি, তারপর ভাবলাম যে আমি তো ভিডিও এডিট করতে হবে, আমি তো ভিডিও শেষটুক ক্লিপ নেই নেই। তো এই তো আর কি, এই তো আমার ভিডিও ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুদা হাফেজ।